তারা বন্ধুত্ব স্থাপন করেছে মুশরিকদের সাথে, তারা বন্ধুত্ব স্থাপন করেছে ইহুদিদের সাথে, তারা পারিবারিক সম্পর্ক স্থাপন করেছে ইহুদিদের সাথে, তারা মুমিনদেরকে ফাঁসি দিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আলাইহির মতো বিশ্ববরেণ্য একজন আলেম, সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে বেশিরভাগ মুসলমানই যাকে চিনে, বাংলাদেশের দলমত নির্বিশেষে বেশিরভাগ ইমানদার মুমিনরা যাকে ভালোবাসে, সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো মানুষকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। আপনি সূরা মায়েদা একান্ন নং আয়াত পড়েন, আল্লাহ বলছে জালিম সম্প্রদায়কে হেদায়েত দেয় না। আল্লাহ বলছে তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। এরপরে আল্লাহ বলছে যদি তোমরা যদি তারা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তো তোমরা বুঝে নিবে তারা তাদেরই একজন, এবং তারা এটা প্রমাণ করেছে যে তারা তাদেরই একজন। আমি আপনি তাদেরকে আর্থিকভাবে সচ্ছল করছি, আমি দোয়া করছি একটা বোম পড়ে আবাবিল আল্লাহ পাঠিয়ে দে, অথবা সেই গত জুমায় যে আলোচনা করছি সেই জাতির মধ্যে আল্লাহ যে বিকট আওয়াজ দিয়েছেন, আমি আপনি আশা করছি আল্লাহর কাছ থেকে একটা বিকট আওয়াজ আসবে, গোটা ইসরায়েলি বাহিনী ধ্বংস হয়ে যাবে। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, মুখে গজব দিচ্ছি, বাজারে গিয়ে তাদের পণ্য কিনছি, এই টাকা দিয়ে তারা আমাদের ভাইদেরকে শহীদ করছে। এটা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আমি আপনি কি তাদেরকে সাহায্য করছি না? একটু গভীরভাবে চিন্তা করুন, বিষয়টা নিয়ে একটু ভাবুন। ইমানটা কখন চলে যায় মানুষ টের পায় না। দ্বীনের ব্যাপারে মুসলমানদের বিপরীতে মুশরিকদের সাহায্য করা ইমান ভঙ্গের অন্যতম একটি কারণ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আলী ইমরানের আঠাশ নং আয়াতে গোটা ইমানদার জাতির জন্য ঘোষণা দিয়ে দিলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনগণ যেন মুমিনগণ ব্যতীত কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ না করে। ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই। যে রূপ করবে তার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সম্পর্ক থাকবে না। তাদের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখা যায়, স্বাভাবিক লেনদেন করা যায়, কিন্তু তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যায় না। যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো তাহলে আল্লাহর সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না। কাফির মুশরিকদের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখা যায়, কিন্তু বন্ধুত্ব করা যায় না। বন্ধুত্ব হবে কার সাথে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা হলো পরস্পর ভাই ভাই। তাই মুমিনের বন্ধু হবে আরেকজন মুমিন। মুমিনের মাঝে এক মুমিনের সাথে অন্য মুমিনের ঝগড়া বিবাদ হবে, মারামারি হবে, মনোমালিন্যের সৃষ্টি হবে। কিন্তু মুমিনদেরকে পরস্পর ভ্রাতৃত্বের সম্পর্কে আবদ্ধ করেছেন কে? এহতিসাবের মাধ্যমে মুমিনরা আবার পরস্পর তাদের সম্পর্ক মজবুত করবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ওহে পৃথিবীতে তোমরা যারা ঈমান এনেছ, হে মুমিনগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দিন, তারা পরস্পর পরস্পরের বন্ধু। ইহুদি এবং নাসারা, অমুসলিমরা ইহুদি, নাসারা মুশরিক, তারা পরস্পর পরস্পরের বন্ধু। তারা এক বন্ধু বিপদে পড়লে আরেক বন্ধু মিসাইল পাঠায়। আপনারা দেখেছেন ইসরায়েল যখন নাস্তানাবুদ হয়েছে তখন কে সাহায্য করেছে? আমেরিকা। কে সাহায্য করছে? তারা পরস্পর পরস্পরের বন্ধু। উপর দিয়ে তারা যাই বলে না কেন, ভিতরে ভিতরে তাদের এই বন্ধুত্বটা বড় মজবুত। তারা এক বন্ধু বিপদে পড়লে অন্য বন্ধু সহযোগিতা করে, প্রকাশ্যে সহযোগিতা করে, গোপনে সহযোগিতা করে। কিন্তু ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা এক মুমিন অন্য মুমিনের ভাই। জীবনে যার সাথে কখনো দেখা হয় নাই, কখনো পরিচয় হয় নাই, সেই ফিলিস্তিনে বসবাসরত যতগুলো মুমিন মুসলিম আছে সবাই আমাদের ভাই। আমরা তাদেরকে দেখি নাই, কিন্তু তারা আমাদের কি এই সম্পর্ক গড়ে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। ভ্রাতৃত্বের সম্পর্ক গড়েছেন। কারণ মানুষ যখন বিপদে পড়ে আগে ভাইকে ডাকে। এই ভাই বলতে আপন মায়ের পেটেরও ভাই, এই ভাই বলতে দ্বীনই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইহুদি খ্রিস্টানরা পরস্পর পরস্পরের বন্ধু, তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের কেউ যদি আল্লাহর এই আদেশ যদি না মানে, তোমাদের কেউ যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন জালিম সম্প্রদায়কে হেদায়েত দেয় না। হযরত উবাদা ইবনে সামেত থেকে বর্ণিত, তিনি বলেন, যখন বনু কাইনুকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের ঘোষণা করে, তখন আব্দুল্লাহ ইবনে উবাই, ইতিহাসের সবচেয়ে বড় মুনাফিক, মুনাফিকদের সর্দার, সে আব্দুল্লাহ ইবনে উবাই ওই গোত্রের লোকদের সাথে সম্পর্ক রেখেছিল। কিন্তু হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসেছেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক ইহুদিদের সাথে আমার সম্পর্ক আছে, পারিবারিক সম্পর্ক আছে, ব্যবসায়িক সম্পর্ক আছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের সাথে সকল ধরনের সম্পর্ক ত্যাগ করেছি। আমি আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনদের সাথে সম্পর্ক স্থাপন করেছি। আমার জন্য আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনরাই যথেষ্ট, এদের বন্ধুত্বই আমার জন্য যথেষ্ট, কোন ইহুদি খ্রিস্টানের বন্ধুত্বের প্রয়োজন আমার। প্রিয় ভাইয়েরা আমার, পারিপার্শ্বিক কারণে স্বাভাবিক সম্পর্ক থাকতে পারে, কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ইহুদি খ্রিস্টানদের সাথে রাখা যাবে না। নিজের মেয়েকে তাদের ছেলের কাছে বিয়ে দেওয়া যাবে না, তাদের সাথে পারিবারিক সম্পর্ক স্থাপন করা যাবে না। ধর্মহীনতা এবং কুফরির কারণে তারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের সাথে সম্পর্ক স্থাপন করে। যদি একটু গভীরভাবে আমরা নজর দিই, খেয়াল করি, একটা জালিম সম্প্রদায় আমার আপনার দেশেও ছিল, যাদের সম্পর্ক ছিল কাফের, মুশরিক, অমুসলিমদের সাথে। তারা মুমিনদেরকে ফাঁসি দিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আলাইহির মতো বিশ্ববরেণ্য একজন আলেম, সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে বেশিরভাগ মুসলমানই যাকে চিনে, বাংলাদেশের দলমত নির্বিশেষে বেশিরভাগ ইমানদার মুমিনরা যাকে ভালোবাসে, সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো মানুষকে তারা যুদ্ধ অপরাধী ধর্ষকের তকমা দিয়ে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। তারা বন্ধুত্ব স্থাপন করেছে মুশরিকদের সাথে, তারা বন্ধুত্ব স্থাপন করেছে ইহুদিদের সাথে, তারা পারিবারিক সম্পর্ক স্থাপন করেছে ইহুদিদের সাথে। আল্লাহ বললেন, এমন জালিম সম্প্রদায়কে তিনি হেদায়েত দেয় না। আপনি বলবেন হুজুর রাজনৈতিক বক্তব্য দিচ্ছে। আমি বলবো আপনি সূরা মায়েদা একান্ন নং আয়াত পড়েন, এবং আমি যে তিনটি কথা বলছি এটা ভুল প্রমাণ করে। আল্লাহ বলছে জালিম সম্প্রদায়কে হেদায়েত দেয় না। আল্লাহ বলছে তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধু, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। এরপরে আল্লাহ বলছে যদি তোমরা যদি তারা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তো তোমরা বুঝে নিবে তারা তাদেরই একজন, এবং তারা এটা প্রমাণ করেছে যে তারা তাদেরই একজন, তারা তাদের আশ্রয়ে এখন আশ্রয় প্রশ্রয়ে আছে।
বাংলাদেশের জমিনে আগামীতেও কেউ যদি ইহুদি খ্রিস্টানদের সাথে সম্পর্ক রেখে দেশে প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে চায়, আমরা তাদেরকেও বর্জন করতে হবে। বছরের পর বছর আমরা ভেবেছি ধর্ম মানে হলো নামাজ পড়া, রোজা রাখা, আর সমাজকে পরিচালনা করবে সুদখোর, ঘুষখোর, ধর্ষক, চাঁদাবাজ। মুমিনদের নেতৃত্ব দিবে মুমিনরা, মুশরিকদের নেতৃত্ব দিবে ইহুদিদের নেতৃত্ব দিবে ইহুদিরা। মুমিনদের বন্ধু হবে মুমিনরা, মুশরিকদের বন্ধু হবে মুশরিকরা। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। স্পষ্ট ভাষায় আল্লাহ বলছেন, বা'দুহুম আউলিয়াউ বা'দিন। তুমি বিশ্বাস করো আর না করো, তোমাকে যা কিছু দেখানো হয় ঘোমটা দিয়ে, তুমি এটা জেনে রাখো, ইহুদি খ্রিস্টান অমুসলিমরা তারা পরস্পর পরস্পরের বন্ধু। মুসলমানদের বেশভূষা ধরলেও যাদের মৌলিকত্ব হিন্দুত্ব, তারা পরস্পর পরস্পরের বন্ধু। এবং আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনে জানিয়ে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মুমিনদের প্রতি শত্রুতায় ইহুদি এবং মুশরিকরাই হলো সবচেয়ে বেশি উগ্র। তাহলে আমাদের ঈমান ভঙ্গের অন্যতম কারণ যেটা পেয়েছি সেটা হলো মুশরিকদেরকে সাহায্য সহযোগিতা করা। মুমিনদেরকে বাদ দিয়ে যারা মুশরিকদেরকে সাহায্য সহযোগিতা করবে তাদের ঈমান ভেঙে যাবে। এবার আসেন, আমি আপনি কি ইহুদি খ্রিস্টানদেরকে সাহায্য সহযোগিতা করতেছি? আমরা বলবো না, করতেছি না। কিন্তু আপনার ঘরে যান, দু চারটা মুশরিকি এবং ইহুদিদের পণ্য আছে কি নাই, কথা বলে আপনি তাদের পণ্য ব্যবহার করছেন, কারণ বাজারে এটা হলো সবচেয়ে ভালো, এটার থেকে কম মানের হলেও অন্যান্য প্রোডাক্ট আছে, এরপরেও আপনি এটা ব্যবহার করছেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনার কাছে পণ্য বিক্রি করে এই পণ্যের লভ্যাংশ দিয়ে তারা আপনারই ভাই ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে দিনের পর দিন শহীদ করছে। টাকাটা কোথায় পায়? আমি আপনি দিচ্ছি। কে দিচ্ছে? আমি আপনি তাদেরকে আর্থিকভাবে সচ্ছল করছি, আর মুখে তাদেরকে গজব দিচ্ছি, অভিশাপ দিচ্ছি। আমি দোয়া করছি একটা বোম পড়ে একটা আবাবিল আল্লাহ পাঠিয়ে দে, অথবা সেই গত জুমায় যে আলোচনা করছি সেই জাতির মধ্যে আল্লাহ যে বিকট আওয়াজ দিয়েছেন, আমি আপনি আশা করছি আল্লাহর কাছ থেকে একটা বিকট আওয়াজ আসবে, গোটা ইসরায়েলি বাহিনী ধ্বংস হয়ে যাবে। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, মুখে গজব দিচ্ছি, বাজারে গিয়ে তাদের পণ্য কিনছি, এই টাকা দিয়ে তারা আমাদের ভাইদেরকে শহীদ করছে। এটা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আমি আপনি কি তাদেরকে সাহায্য করছি না?
একটু গভীরভাবে চিন্তা করুন, বিষয়টা নিয়ে একটু ভাবুন। ঈমানটা কখন চলে যায় মানুষ টের পায় না। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল জানান, সরিষার দানা পরিমাণ ঈমান নিয়েও যদি যেতে পারে সে মুক্তি পেয়ে যাবে। এখন আসেন ঈমান কিভাবে পরিপূর্ণ হয়। রাসূল বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে ব্যক্তি কাউকে ভালোবাস, যদি কাউকে ভালোবাসে তাহলে সে তাকে ভালোবাসলো আল্লাহর জন্য। যদি কারো প্রতি হৃদয়ে বিদ্বেষ রাখে, যদি কাউকে ঘৃণা করে তাকে ঘৃণা করলো আল্লাহরই জন্য। যদি কাউকে কোনো কিছু দেয় তাকে সেটা দিল আল্লাহরই জন্য। যদি কাউকে কোনো কিছু দেওয়া থেকে মানা করে, মানা করলো আল্লাহরই জন্য। এই চারটি কাজ যে করলো, রাসূল বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পরিপূর্ণ করলো। আমরা মুমিন, মুমিনকে ভালোবাসবো। যেহেতু মুমিনদের শত্রু হলো ইহুদি, খ্রিস্টান, মুশরিকরা, আমরাও তাদেরকে শত্রু হিসেবেই গণ্য করব। আমরা তাদের সাথে বন্ধুত্ব গড়ব না। যারা তাদের সাথে বন্ধুত্ব গড়বে আমরা তাদেরকে বর্জন করব। আমরা যদি কাউকে কোনো কিছু দেই সেটাও দেব আল্লাহর খুশির জন্য। আমরা যদি কাউকে কোনো কিছু দেওয়া থেকে বাধা দেই, বিরত থাকি, সেটাও থাকবো আল্লাহরই খুশির জন্য। আমাদের ভালোবাসার সবটুকুন হবে কার জন্য? আমাদের রাগ, গুসা, আমাদের ঘৃণা সব কিছু হবে কার জন্য? আল্লাহর। যদি কাউকে আমরা ঘৃণা করি সেটা আল্লাহর জন্যই করব। যদি কাউকে আমরা ভালোবাসি সেটা আল্লাহর জন্যই ভালোবাসবো। পারবো তো আমরা ইনশাআল্লাহ। তাহলে আর আমরা আমাদের অবস্থান থেকে ইহুদি, খ্রিস্টান, মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করব, মুমিনদের বিপরীতে তাদেরকে সাহায্য সহযোগিতা করব না।